বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের মধ্যে এবার লেগেছে কাড়াকাড়ি ও আগ্রহ ব্রাজিলিয়ান এক রাইট ব্যাককে ঘিরে। তবে তাকে এত সহজে ছাড়তে আগ্রহী নয় তার ক্লাব রোমার। ব্রাজিলিয়ান রাইট ব্যাক ওয়েসলিকে যদি ছাড়তেও হয় তবে দিতে হবে ন্যূনতম ৫০০ কোটি টাকা। ওয়েসলির এই ট্রান্সফার লড়াই নিয়ে থাকছে প্রতিবেদন।
এই মৌসুমেই ফ্লামেঙ্গো ছেড়ে আসেন ইতালিয়ান ক্লাব রোমায়। অর্ধ মৌসুমও কাটাননি এই ইতালিয়ান ক্লাবটিতে। সিরিয়াতে রোমা আছে ৪ নম্বর অবস্থানে, ইউরোপা লিগে অবস্থান 10-এ। তবুও সবার আগ্রহ ব্রাজিলিয়ান ফুলব্যাক ওয়েসলিকে ঘিরে, যে আগ্রহের কেন্দ্রবিন্দুতে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। ওয়েসলি অবশ্য আলোচনায় অনেক আগে থেকেই। ডরিভাল জুনিয়রের আমলেই ব্রাজিল দলে ডাক পেয়েছেন, অভিষেকেই খেলেছেন দুর্দান্ত। বিশেষ করে আক্রমণ ভাগে তার অবদান নজর কাড়া। দারুণ গতি আছে, ভালো ক্রস করতে পারেন, গোল অ্যাসিস্ট করতে পারেন, উইঙ্গারদের সাথে ভালো বিল্ড আপ করতে পারেন। আর যে কারণে ফ্লামেঙ্গোতে থাকাকালীন ব্রাজিল দলে ডাক পান। এরপর কার্লোর দলেও হন নিয়মিত। আগামী বিশ্বকাপের পরিকল্পনায়ও আছেন ভালোভাবে। ক্লাব বিশ্বকাপে ভালো খেলার পর চলে আসেন ইউরোপে। ২৬ মিলিয়ন দিয়ে তাকে কিনে নেয় রোমা। রোমার হয়ে এই মৌসুমে ১৪ ম্যাচে ৩ গোলও করেছেন। এই ১৪ ম্যাচের সবগুলোই ছিলেন শুরুর একাদশে। Chance create, cross, dribbling, tackles, duels সবখানেই সেরাদের তালিকায় ওয়েসলি, যে কারণে এবার বড় বড় জায়ান্টদের নজরে তিনি। বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ দুই দলই ওয়েসলিকে পেতে আগ্রহী। ওয়ান ফুটবল, টক স্পোর্ট, টেলিগ্রাফি সহ একাধিক গণমাধ্যম এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে। বার্সেলোনা গত মৌসুম থেকেই ওয়েসলির উপর নজর রেখেছিল, তবে শেষ পর্যন্ত এই মৌসুমে তাকে কিনতে পারেনি। এবার তাদের সাথে নতুন করে যুক্ত হয়েছে রিয়াল মাদ্রিদ। লস ব্লাঙ্কোসদের রাইট ব্যাক সমস্যা নতুন নয়। কারভাহাল ইনজুরি প্রবণ, একই সাথে বয়সটাও হয়েছে তার। নতুন করে দলে এসেছেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, তিনিও নিয়মিত ভুগছেন ইনজুরিতে। অগত্য ভালভার্দেকে দিয়েই এই জায়গায় সামলাচ্ছে রিয়াল মাদ্রিদ। সেখানে স্থায়ী সমাধান খুঁজতে চেষ্টা করছে তারা। তার অংশ হিসেবে তাদের আগ্রহ রোমার ওয়েসলির দিকে। তবে রোমার কোচ গাসপেরিনির অন্যতম প্রিয় শিষ্য ওয়েসলি, তাই সহজে তাকে ছাড়তেও আগ্রহী নন তিনি। একান্ত ছাড়তে হলেও দিতে হবে বড় অঙ্কের টাকা। ২৬ মিলিয়নে তাকে রোমা কিনলেও বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদকে দিতে হবে ন্যূনতম ৪০ মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় ৫০০ কোটি টাকারও অধিক। তবে যেখানেই যান ওয়েসলি, সিদ্ধান্ত নিতে হবে ভেবেচিন্তে, কেননা বিশ্বকাপের আগে এমন কিছু করতে চাইবেন না তিনি, যাতে তার বিশ্বকাপের জায়গা নিয়েই তৈরি হয় আশঙ্কা।